বন্ধুগণ, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে শ্রীমঙ্গলের হরিণছড়া চা বাগানের আলুবাড়ি নামক স্থান। এই নিচে আরসি ঢালাই রাস্তা রয়েছে, তারপরে এখানে পাহাড় ধসে প্রকৃতির নিয়মে অতিবৃষ্টির কারণে পাহাড় ধসে এখানে কিন্তু এই পাহাড় ধসে এখানে যেই রাস্তা ভেঙে গেছে, সেই রাস্তাটা এখন সংস্কার এবং দশে মিলে প্রায় 200-250 মানুষ এখানে কাজ করছে।
এই দীপক, গিলাস তো একটা না খেলে একটা দিয়ে দে।
সবাই মিলে এখানে রাস্তাটি সংস্কার করছেন এবং সবাই যোগাযোগের জন্য সবাই কিন্তু এখন বর্তমানে পাহাড় বেয়ে, নারী পুরুষ সবাই পাহাড় বেয়ে কিন্তু এভাবে নামছেন। তো যারা এখানে স্কুলে পড়ে, আমার মনে হয় তাদেরকে দেওয়ার জন্য তারা স্কুলে বোর্ডিংয়ে দেওয়ার জন্য যাচ্ছেন। অসংখ্য খাসিয়া, গারো, চা শ্রমিক সবাই এখানে রয়েছেন, সবাই মিলে কাজ করছেন। দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। তো এই সবাই মিলে এখানে কাজ করছে।
এই গিলাস গিলা দিয়ে যা রে।
এখানে যে আমার সবাই কিন্তু দা কোদাল নিয়ে সবাই আছে এবং অনেকে দাঁড়ায় সময় কেউ সময় দাঁড়ায় পাস করে না, সবাই কাজ করে। এই কিভাবে পার হচ্ছেন আমরা আপনাদের সামনে দেখাচ্ছি যে তারা পার হচ্ছেন কিভাবে।
ও জাভেদ ভাইরে দেহ মেলনাং পাইছে সোনা, দেশের সোনা।
এই যে একজনের সম্পদ পেয়েছেন 1 কোটি টাকার। হ্যাঁ, এটা খাও।
খাও।
এই যে বাবু নিয়ে তারা যাচ্ছে অতি কষ্টের বিনিময়ে। এখানে তো সবাই মিলে কাজ করছেন। এ ভাই, কাজ করো, কাজ করো ভাই, কাজ করো।
এখানে সবাই কাজে ব্যস্ত, খাসিয়া, গারো, চা শ্রমিক সবাই। এখানে রয়েছে হরিণছড়ার মানুষ, বিদ্যাবিলের মানুষ, উদনার মানুষ, খাসিয়াপুঞ্জির মানুষ, সবাই মিলে এখানে কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এইভাবে তারা কাজ করে যাচ্ছে বন্ধুগণ। আরও মানুষ আসতেছে, প্রায় এখন 300 মানুষ চলে আসছে এখানে। এই পাহাড়টা ধস হয়েছে বন্ধু, অতিবৃষ্টির কারণে। প্রকৃতির যে নিয়ম আছে সেই নিয়মের অবাধ্য কেউ হতে পারবে না। তো অতিবৃষ্টির কারণে এই পাহাড়টি ধস হওয়ার কিন্তু এই রাস্তাটি বন্ধ রয়েছে এবং সবাই মিলে কাজ করছেন। তো সে একটাই কথা বলবো, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।